ইউসুফ নবীরে দেখছে, ইউসুফ নবীর আশিক হইয়া গেছে। আরো জোরে কও, কেমনে দেখছে? কেমনে দেখছে? স্বপ্নে দেখছে। স্বপ্নে দেখ কই বেড়ি ইউসুফ নবীর আশিক হইয়া বইয়া রইছে। এই জুলেখা বাদশার মেয়ে ছিল, তিন দিন স্বপ্নে দেখছে ইউসুফ নবীর স্বপ্নে দেখে ওই ইউসুফ নবীর আশিক হইয়া বইছে। মনে মনে ইউসুফ নবীরে তুগায়, মনে মনে ইউসুফ নবীরে খোঁজ করে, কিন্তু কোথায় ইউসুফের মতো ছেলে সন্তান পাওয়া যায় না। জুলেখাও অবিবাহিত, জুলেখাও অবিবাহিত। বেটির খায়েশ লাগছে, বিয়া বইলে ওই যুবকেরা তুই বইমু, এটা তো স্বপ্নে দেখছে, এটা কিটা দেখছে? স্বপ্নে দেখছে, বাস্তবে তুই তুইব ঠিক না? বাস্তবে তো আর ইউসুফের মতো হয় না। হঠাৎ করে জুলেখা শুনছে যে কিতা শুনছে, ওই অমুক সওদাগরের বাড়িতে একজন যুবক, ভিনদেশে একজন যুবক আইছে, সওদাগরে আনছে। এই যুবক কিন্তু খুব সুন্দরী, খুব সুন্দর। জুলেখা একজন মহিলা ফাটাইল, ফাটাইয়া খবর লইল, আবার সুফে সুফে ইউসুফ রে জুলেখা দেখিয়া পাগল হইয়া গেল। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম রে জুলেখা দেখিয়া এমন পাগল হইছে, ও পাগল হয়ে গেছে। যাই হোক, এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাম রে ওই জুলেখার রাজপ্রাসাদের মধ্যে ইউসুফ রে নেওয়া হইল। কেমনে? হযরত ইউসুফ নবীরে একদিক দিয়া ফাল্লা তোলা হলো, আর স্বর্ণের টাকা, স্বর্ণের দেরহাম আর ফাল্লায় তোলা হইল, একবারে ফাল্লা বরাবর ইউসুফ নবী ওজন ফাল্লা বরাবর স্বর্ণের টাকা দিয়া ওই ইউসুফ রে জুলেখায় রাজপ্রাসাদে দিল। সুবহানাল্লাহ। দেখছেন যে আল্লাহ কোথেকে কইনে ফসাই দিছে। তো আল্লাহ ইজ্জত বাড়াইতেও পারে, কমাইতেও পারে, সম্পদ দিতেও পারে, আবার ছিনাইয়া আল্লাহ সম্পদ নিতেও পারে। ইউসুফ আলাইহিস সালাম রাজপ্রাসাদের মধ্যে গেলেন। মাঝখানে অনেক লম্বা আলোচনা, আমি সংক্ষেপ করে আনছি বোঝানোর জন্য। এই রাজপ্রাসাদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম উনি থাকেন। জুলেখা ইউসুফ নবীর আশিক হয়ে বইছে, স্বপ্নে দেখা আর মধ্যখানে জুলেখার একটা বিয়ে হয়েছিল, কিন্তু একটা শর্তের উপরে বিয়া হয়েছিল। শর্তটা হইল, যেই ব্যক্তির সাথে ইউসুফ জুলেখার বিয়া হয়েছিল ওই পুরুষের পুরুষত্ব শক্তি ছিল না, উনি বেমারি ছিলেন। জুলেখা বিয়ার সময় শর্ত দিয়েছিলেন, স্বামীর যত ধরনের হক আছে খেদমত করার আমি সব কিছু করব, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্ত হইল আমি এক বিছনায় থাকবো আর তুমি রাত্রের বেলায় আর এক বিছনায় থাকতে হবে। এই বেটার তো পুরুষত্ব শক্তি নাই, বেটা বেমারি, বেটা হয় মনে মনে আমি তো উজুই চাইছিলাম, যে সুন্দর, যদিও আমি বেমারি, যে সুন্দর বেড়ি, এই বেড়ি আচারা করন যাইতো না, এই বেড়ি রাতের এক গ্লাস পানি খাইলো জানটা শান্তি হইব। বেড়া কিন্তু বেমারি, ওর বেড়া সুন্দর দেখিয়া এই জুলে খারা দেখিয়া এই বেড়াও পাগল হইছে, শর্তের উপরে বিয়ে হইছে। যাই হোক, ওই রাজপ্রাসাদের মধ্যে যখন ইউসুফ আলাইহিস সালাম গেলেন, জুলেখা তো আগে আসে গেছিল, এখন কেমনে খালি ইউসুফের লগে উনি বীরতো, কেমনে দুই একটা কথা কইতো, বেটি খালি সুযোগ তো গায়। রাজা বাদশার বাড়ির মধ্যে অত অত ফাস্তা অত আস্থা না, যেখানে মন চাই এখানে খালিয়া কথা কইতাই, সব কিছুর দিক নির্দেশনা থাকে, সব কিছুর সিরিয়াল থাকে, কথা ঠিক না বেটি? হঠাৎ করে একদিন বেটির জামাই বাড়িত না, ওই বেমারি জামাই, কোন জামাই? কোন জামাই? বেমারি জামাই বাড়িত না। এই সুযোগে ইউসুফ নবীরে বেটি অন্দর মহল নেওয়াইছে। কোন মহল? অন্দর মহল নিচে খাস কামরা যেটারে বলা হয়। এক একটা গেটের ভিতর দিয়ে আল্লাহর নবী ইউসুফ ঢুকছেন, সাথে সাথে গেটের মধ্যে তালা দেওয়া হইছে। এইরকম ভাবে দশটা গেট অতিক্রম করে আল্লাহর নবী ইউসুফ জুলেখার খাস কামরার মধ্যে, খাস রুমের মধ্যে গেলেন। দশটা গেট পার হইয়া গেলেন, দশটা গেটের মধ্যে সাথে সাথে দশটা গেটের মধ্যে দশটা তালা লাগানো হয়েছে। ভিতরে ইউসুফ নবী কয়টা তালা? দশটা তালা মারা হইল। এরপরে জুলাইখার খাস রুম, এই খাস রুমের মধ্যে যখন আল্লাহর নবী ইউসুফ গেলেন, জুলাইখা আল্লাহর নবী ইউসুফ একটা কুপ্রস্তাব দিল, খারাপ প্রস্তাব দিল। আল্লাহর নবী ইউসুফ অস্বীকৃতি জানাইলেন না, রাজি জানাইলেন। সাথে সাথে আল্লাহর নবী ইউসুফ আমার আল্লাহর দরবারে আশ্রয় চাইলেন, আল্লাহ তুমি আমার ইজ্জতের মালিক, আজকে জুলাইখার কবল থেকে আমারে তুমি বাঁচাও।
যত বিপদই করেন, যত বিপদই পড়েন আল্লাহর দরবারে, যত বিপদই পড়েন আল্লাহর দরবারে যদি আশ্রয় চান খাস নিয়তে, আল্লাহ আশ্রয় দেয়। কথা ঠিক না বেঠিক? আল্লাহর দরবারে যখন আমার বন্ধু ইউসুফরে জানায় দাও সামনের দিকে যেন দৌড় দেয়, আল্লাহু আকবার বল। আলাইহিস সালাম জিবরাইল কয়, জিবরাইল আল্লাহ আদেশ করছে সামনের দিকে দৌড় দেওয়ার জন্য। আমার সামনে দশটা গেট, দশটা গেটের মধ্যে দশটা গেটের মধ্যে দশটা তালা মারা, আমি কিভাবে তালা খুলবো? জিবরাইল ডাক দিয়ে কয়, আপনি দৌড় দেন, দৌড় দেওয়ার কাজ হইল আপনার, তালা খুললা দেওয়ার মালিক হইল আমার আল্লাহ। ওরে তোমার কি দয়া লাগে না, তোমার কি দয়া লাগে না, আমার দুঃখ দেখিয়া গো দেখিয়া, আমি যতই দোষী তোমার লাগিয়া, আমি যতই দোষী তোমার লাগিয়া। ভালো লাগে না খারাপ লাগে? মিশরের এক বাদশা ছিল নামে জুলেখা, মিশরের এক বাদশা ছিল নামে জুলেখা, জীবন যৌবন শেষ করিল ইউসুফের লাগিয়া, জীবন যৌবন শেষ করিল ইউসুফের লাগিয়া। ওরে হঠাৎ একদিন দেখা হইল, হঠাৎ একদিন দেখা হইল, জীবন দিল বিলাইয়া রে বিলাইয়া, আমি যতই দোষী তোমার লাগিয়া, আমি যতই দোষী তোমার লাগিয়া। ভালো লাগে না খারাপ লাগে? একটা সুসংবাদ আছে, আমরা প্রধান অতিথি সব এসে গেছেন, আলহামদুলিল্লাহ বলুন। ওরে ফিসি দা সাইবার কথা কইছি, দেখছো তা বেটা দেখবে তো খানজুগা চুল কি তা বেটা মেহেন্দি লাগাই বেটা। কিছু আলামত তো কইলাম, বাকিটা আপনারা দেখবেন নিজের চোখে। কি তখন পুরাটা কইলে আকর্ষণ যাইব কেন? হ্যাঁ, ওরে তোমার কি মায়া লাগে না, তোমার কি মায়া লাগে না, আমার দুঃখ দেখিয়া গো দেখিয়া, আমি যতই দোষী তোমার লাগিয়া, যতই দোষী তোমার লাগিয়া। মিশরের এক বাদশা ছিল নামে জুলেখা, জীবন যৌবন শেষ করিল ইউসুফের লাগিয়া, জীবন যৌবন শেষ করিল ইউসুফের লাগিয়া। ওরা হঠাৎ একদিন দেখা হইল, আল্লাহু হঠাৎ একদিন দেখা হইল, জীবন দিল বিলাইয়া রে বিলাইয়া, আমি যতই দোষী তোমার লাগিয়া, যতই দোষী তোমার লাগিয়া। আল্লাহর নবী ইউসুফ ডাক দিয়া হয়, আল্লাহ, এই জুলেখার কবল থেকে, ষড়যন্ত্র থেকে, জুলেখার কবল থেকে আল্লাহ তুমি আমার হেফাজত করো। আমার আল্লাহ জিব্রাইলকে জানাই দিলেন, জিব্রাইল আমার বন্ধু ইউসুফ রে জানাই দেয়, সামনের দিকে যেন ইউসুফ দৌড় দেয়। হযরত ইউসুফ নবী যখন দৌড় দিলেন, একটা একটা কইরা দশটা গাইডের দশটা তালা আমার আল্লাহ খুইলা দিলেন। ঠাস ঠাস কইরা দরজাগুলি খুইলা গেল। ইউসুফ নবী এক নাম্বার দরজায় যখন চলে আসলেন, আয়েশা দেখে জুলাইখার বর্তমান স্বামী দাঁড়াইয়া আছে। ইউসুফ, তুমি ভিতরে গেছলা? হয় হা। সাথে সাথে জুলাইখায় মামলা নাজিল করে দিছে গো। সাথে সাথে জুলাইখা কয়, হেরে আমার বাড়িতে রাখলাম, গুলামের মতো থাকলো, খাইলো ফিরলো, খাওয়াইলাম, আজকে আমার ইজ্জত লইয়া টানাটানি শুরু করতে, আমার ইজ্জত চেক করে লাগে। এরকম কিছু বই তুললে আছে না নি? কথা কইবা সাথে সাথে মা ভেঙ্গাইয়া দেয়। এরকম কিছু মানুষ আছে দেখেন, আসেনি সমাজ? মিশা কথারে আসার মতো বুঝাইবার লাগি, মিশা কথারে সাজাইয়া কইবার লাগি, এই সাথে সাথে খান দিও এমন ভাবে ডখাইয়া কইব বুঝা যাইব উনলে যে আসা কথা হই, কিন্তু আসলে এটা মিশা। আছে না এরকম? আল্লাহ হেফাজত করুক। ইউসুফ, তুমি কি এরকম কোন সর্বনাশ করছো? কয় আবার এর কিতা জিঙ্গা জিঙ্গাইলে আমার জিঙ্গা। আর ইউসুফ নবীরে কোনো কথা হওয়ার সুযোগ দিছে না বেড়ি, একটার পরে একটা, একটার পরে একটা, আক্রোশের ছুটে একটার পরে একটা ইউসুফ নবীর উপর মামলা নাজিল করে দিছে। ইউসুফ নবী অসহায় হয়ে গেলেন। মজার আলোচনা, আমার আসল কথা বাবার খেদমত। লম্বা আলোচনা শোনানোর একটা কাহিনী আছে, একটা রহস্য আছে। আমার আসল কথা হইল মা বাবার খেদমত। ওই গান যাওয়ার লাগে আইতাছি ঘুরাইয়া ঘুরাইয়া ঘুরাইয়া, এক দৌড় মাইরে কি যাওয়ান গা শায়েস্তাগঞ্জ স্টেশন, এক দৌড়ে যান যায়। আরে শায়েস্তাগঞ্জ যাইতে হলে কত মুসলমান লইয়া যাওয়ার লাগে বেঠা। তাই আমিও তো মুসাইয়া মারসাইয়া জায়গা দিয়ে আইতাছি।
ইউসুফ নবীরে কোনো কথা কওয়ার সুযোগ দেয় না। এই মহিলা একটার পরে একটা স্বামীরা তো নালিশ করা শুরু করলো। শেষ পর্যন্ত ইউসুফ নবীর ওই যাবজ্জীবন জেল, আর না হইলে ফাঁসি, দুইটার মাঝে একটা বেড়ি চাইয়া বইছে, ওই হইলে সারা জীবনের লাগি ফাঁসি।